শুনেছি সংসারের ক্লেশে তুমি জড়িয়ে যাচ্ছ খুব। আমার ভীষণ মন খারাপ হয় বকুল। তোমাকে দেখবার প্রতীক্ষায় সময় বেচি না এখন, তবুও তো ভালোবাসি। তুমি ভালো না থাকলে ভালো লাগে বলো? শুনেছি ভীষণ একলা কাটে তোমার প্রহর। কাকে দাও এই সময়? আমাকে দেবে না তা জানি, কবিতাকে সময় দাও আজকাল। আমাকে পাণ্ডুলিপি করে দেওয়ার কথা মনে নেই নিশ্চয়ই। দূর শহরে আপন লাগে সব, আমি জানি এখন তোমার আর কোনো কিছুই আপন হয় না ভীষণ। প্রিয় সময় পুড়িয়ে ফেলেছ যে, বুঝতে পারো? স্বামীকে আপন লাগে খুব, হয়তো লাগে। চাইলে লিখতে পারো, দেখা না দাও, কিছু লিখে পাঠাও, কিছু একাকিত্ব পাঠাও, ছুঁয়ে দেখি। আমার ভীষণ মন খারাপ হয় বকুল, আমাকে অন্তত কিছু হলেও লিখো, না হয় এটাই লিখো, আমাকে মনে করে নয়, স্বামীর থেকে দীর্ঘ পথ দূরত্বে তোমার মন পড়ে ভীষণ। আমি না হয় আরো একটু দুঃখ পেলাম, কাঁদলাম খুব করে, তবুও তো তোমার দেওয়া দুঃখ।